আসসালামু আলাইকুম বস, স্বাগতম মশানের অফিসিয়াল পেজে। স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে কিংফিশার এবং ফ্যাশন ব্র্যান্ডের অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট। এগুলো দাম ফিক্সড, যেটা স্ক্রিনে প্রদর্শিত হচ্ছে বস, এটাই হচ্ছে ফিক্সড প্রাইস। এটা নর্মাল কোনো প্যান্টের সাথে মিলাবেন না, এটা 100% গ্যারান্টিফুল প্যান্ট। এটা নেওয়ার পরে আপনি ধোয়ার পরে যদি কোনো রং কষ উঠে খেপে যায় তাহলে 100% মানি ব্যাক গ্যারান্টি, এ নিয়ে আপনি 100% নিশ্চিন্তে থাকতে পারেন। তো প্রোডাক্টটি নিতে হলে আপনারা স্ক্রিনে প্রদর্শিত যে কোনো প্রোডাক্ট নেবেন, সেটা হচ্ছে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনার কুরিয়ারে করে আপনাকে পাঠিয়ে দিব। 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে প্রোডাক্টটি পৌঁছে যাবে। এটা হচ্ছে অফিসিয়াল নিয়ম। এগুলোর ভিতর থেকে কোনোটা পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ স্যার মশানের সাথে থাকার জন্য। সাথে থাকেন, অনেক প্রোডাক্ট দেখতে পাবেন, অনেক কিছু পাবেন। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।